বহু ওয়েল রিটেন কনস্টিটিউশনের দেশে এখন এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। চমৎকার করে আপনি লিখে দিয়েছেন সব, লিখে দিলেই কি হয়? আমি একটা জিনিস পড়ে শোনাই, আপনাদের অনেকের হয়তো যদি পড়া না থাকে অবাক লাগবে। ধরুন আমাদের আর্টিকেল, আমাদের মত প্রকাশের স্বাধীনতা 39-এর আমি 2টা যদি পড়ি, রাষ্ট্রের নিরাপত্তা, বিদেশি রাষ্ট্রসমূহের সহিত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, জনশৃঙ্খলা, শালীনতা ও নৈতিকতার স্বার্থে কিংবা আদালত অবমাননা, মানহানি বা অপরাধ সংগঠনের প্ররোচনা সম্পর্কে আইনের দ্বারা টায়ার্ড হয়ে যাচ্ছে। মানে ব্যাপারটা হচ্ছে আমাদেরকে অনেকগুলো কন্ডিশন দিয়ে মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়েছে। সেম গজ আপনার সমাবেশের অধিকার, সেখানেও কতগুলো কন্ডিশন দিয়ে। আমি চায়নার কনস্টিটিউশনে কি লেখা আছে আমি এটা একটু পড়তে চাই। That's very interesting I think. Article 35 China constitution, আমি ওই কনস্টিটিউশনটা পড়েছি যে ওরা কি লিখে টেখে, আমি পড়ছি, খুব মন দিয়ে শোনেন। Citizens of the People's Republic of China shall enjoy freedom of speech, the press, assembly, association, procession and demonstration. কোনো কন্ডিশন নেই চায়নার এই অধিকারগুলোর ক্ষেত্রে, কোনো কন্ডিশন নেই। আমি প্রায় বলি আর কি এভাবে যে স্বপ্ন খাইতে তো পোলাও খাওয়া যায়, কিন্তু চায়না এটা কনস্টিটিউশনে ফ্রিলি লিখে দেওয়ার পরও ইভেন শেখ হাসিনার সময়েও আমরা চায়নার চাইতে বেশি ফ্রি তো ছিলাম। সো খেয়াল করি আমাদের কনস্টিটিউশনে এই রাইটগুলো অনেকগুলো কন্ডিশন দিয়ে দেওয়া হয়েছে, লিখেছি, আর চায়না সব ফ্রি দিয়ে দিয়েছে, একদম আপনার কোনো রকম কোনো কন্ডিশন নেই। অথচ চায়না সোসাইটি কি ইভেন শেখ হাসিনার রেজিমের সময় আমরা যতটুকু বলতে পেরেছি, যতটুকু একত্র হতে পেরেছি, সরকারের প্রতিবাদ করতে পেরেছি, তাই কি হয়েছে? হয় না। তো এখানে আসলে মূল সংকটের জায়গা। আমার ব্যক্তিগত অপিনিয়নের কথা বলি, কিছুটা খানিকটা ইয়ের সাথে মিলবে ফুয়াদ ভাইয়ের সাথে, আমি এই কথাগুলো দীর্ঘদিন বলেছি, লেখার চেষ্টা করেছি। সেটা হচ্ছে একটা well written constitution is a must. এটা নিয়ে আমার দ্বিমত নাই, কারণ আমরা এমন একটা কনস্টিটিউশন দেখতে চাই না যেটা স্ববিরোধিতায়ও পরিপূর্ণ।